নমস্কার সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের। এখন আপনাদের সেন্টার ওপেন করতে গিয়ে পোষণ ট্র্যাকারে একটা সমস্যা দেখা দিচ্ছে। সেটা হলো, ফোনের লোকেশানটা অন রেখে আমরা যখন সেন্টার ওপেন করছি, আমি এখানে একটা সেন্টার ওপেন করে নিই, তারপর দেখি। দেখুন, পোষণ ট্র্যাকারের সেন্টারটা ওপেন হচ্ছে। এখন অবধি সেন্টারটা ওপেন করা হয়নি। এবার দেখে নিই এডব্লিউসি স্টেটাসে কি দেখাচ্ছে। দেখুন, এখানে ওপরে একটা অপশান এসছে, তারপরে নিচে ওপেন আর ক্লোজের অপশান দুটো এসছে। কিন্তু এই ওপেন আর ক্লোজটা আমরা এখন ক্লিক করতে পারবো না, কারণ এটা গ্রে হয়ে রয়েছে। ওপরে কি রয়েছে, একটা সিলেক্ট বলে অপশান রয়েছে, তার উপরে লেখা আছে you are away from your Anganwadi centre, please select a reason for being away. তার মানে হচ্ছে আমি ফোনের location অন করে রেখেছি, আর আমি যেহেতু এখন সেন্টারে নেই, সেই জন্য অটোমেটিক পোষণ ট্র্যাকারে সেন্টারের location আপলোড করা আছে। তো সে দিয়ে দিচ্ছে যে আমি সেন্টারে নেই, তাই জন্য যে কোনো একটা রিজন আমাকে সিলেক্ট করতে হবে। সেখানে কি কি আছে, I am on leave, I am on official duty, I am on additional charge. মানে আমি ছুটিতে আছি, অফিসিয়াল ডিউটিতে আছি বা অ্যাডিশনাল চার্জে আছি। এবার ধরুন যদি আপনি অফিসিয়াল ডিউটি বা অ্যাডিশনাল চার্জ বা ছুটিতে থাকেন, তাহলে এটা যে কোনো একটা সিলেক্ট করলে আপনি ওপেন বা ক্লোজটা ক্লিক করতে পারবেন। কিন্তু অনেক সময় এরকম দেখা দিচ্ছে যে আপনি সেন্টারেই বসে আছেন, location অন করা আছে, তবু এই তিনটা অপশান আপনাকে দেখাচ্ছে। তার মানে হচ্ছে আপনার ফোনে পোষণ ট্র্যাকারে যে লোকেশানটা আপলোড করা আছে আপনার সেন্টারের, সেই লোকেশানটা ভুল। সেই জন্য আমাদের কি করতে হবে, আপনার সেন্টারের ওই লোকেশানটাকে পোষণ ট্র্যাকারে আপডেট করতে হবে। সেই আপডেটটা করা হলে এই তিনটে অপশান আর আসবে না, আর তাহলে আমরা সরাসরি পোষণ ট্র্যাকারে আইডি আর এমপিন দিলেই সেন্টার ওপেন করতে পারবো। এবার দেখে নিই যে ওই লোকেশানটা কিভাবে আপডেট করতে পারবো। এর জন্য আপনাদের পোষণ ট্র্যাকারে গিয়ে সেন্টারের লোকেশানটা আপডেট করতে হবে। এবার এই সেন্টারের location update করার জন্য আপনাদের যেতে হবে মোর অপশানে। মোর অপশানে একদম নিচে দেখুন লগ আউট, তার উপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তার উপরে update AWC location. এই update AWC লোকেশানে যাবেন। এখানে ক্লিক করলে দেখাচ্ছে দেখুন এডব্লিউসি location, নিচে একটা রেড বক্সের মধ্যে আপডেট আছে। এখানে ক্লিক করলে দেখুন দেখাচ্ছে are you at Anganwadi centre now. এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু সেন্টারের লোকেশানটা আপডেট করছেন পোষণ ট্র্যাকারে, তাই আপনাদেরকে সেন্টারে বসেই এটা করতে হবে। মনে রাখবেন বাড়িতে বসে কিন্তু কেউ এটা করবেন না, তাহলে কিন্তু ভুল location update হয়ে যাবে। এবার এখানে ইয়েসে ক্লিক করলে দেখুন AWC location captured and saved successfully এসে গেছে, তার মানে আপনার লোকেশানটা আপডেট হয়ে গেছে। এবার location অন করে সেন্টার ওপেন করলে ওই তিনটা অপশান আর আসবে না, এমনিই সেন্টার ওপেন হয়ে যাবে।